আব্বা আম্মা সে কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতির। আল্লাহ গুনার বোঝা মা কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের সবার জীবন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কবুল করে নেন। জানি না গো কার আব্বা নাই, কার আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আপন জন যাদের কবরে, তাদের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ যাদের কবরে আযাবে আছে, নবীর উসিলায় আযাব বন্ধ করে দিও। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের সকলের মুর্দা কলব জিন্দা করে দাও। একটা মানুষ লড়াচড়া করে নাই, কিসের জন্য তারা হারামের ঘুম হারাম করে দিল? আল্লাহ তুমি তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিও। আয় রাব্বুল আলামিন, আজকের মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করে নাও। আল্লাহ কাউকে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না।
আয় রাব্বুল আলামিন, পর্দানশীন অনেক মা বোন এতিমের মতন হাত বাড়াইয়া দিল। আমার মা বোনদের কি পাগল নি ফাতেমার সঙ্গে জান্নাতে রাখিও। আল্লাহ হর কিসিমের বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখিন। যারা দান করেছেন 1 লক্ষ টাকার উপরে দান করেছেন, আগামী বছর সময় মতো দেওয়ার তৌফিক দিয়ে দিন। আল্লাহ এলাকার মানুষগুলো মাহফিলের জন্য পাগল, কেউ অসুস্থ হয়ে হাত বাড়াইছে, কেউ ঋণগ্রস্ত হয়ে হাত বাড়াইলো, কেউ অভাবে পড়ে হাত বাড়াইলো। আল্লাহ গো, তুমি সবার হাজতগুলো তুমি পূরণ করে নাও। हर तरफ से पहुंच गम ने आके घेरा है हमें, दे पना दे रब शहीदे करबला की वास्ते। गुनेगार हम गुनेगार हम गुनेगार, तो गफ्फार तो गफ्फार तो गफ्फार। या इलाही अपनी जाते किबरिया के वास्ते खोले दे दरवाज़ा रहमत खुदा की वास्ते। मुश्किलें आसान फरमा रंज गम सब दूर करे, मुश्किलें आसान फरमा रंज गम सब दूर कर, साहिब दुरूद सुखाशे रे खुदा की वास्ते। আল্লাহ আপনি আমাদের নামাজকে কবুল করে নেন, এই মাহফিলকে জড়িয়া করে কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আব্দুল ওয়াহাব ভুইয়া সাহেব সভাপতি সাহেব ওনার শ্বশুরের জন্য দোয়া চাইছে, এমন ভাবে যারা আপনজনদের জন্য দোয়া চাইছে আল্লাহ তাদের কবরটাকে জান্নাত বানায়া দেয়। সবাই আমার সাথে বলেন, আব্বা আম্মা যার শুই সে মাগো কবরে, এখন আল্লাহ আব্বা আম্মা যার শুই সে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। আল্লাহ গুনার বোঝা মা কান্তে মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি আল্লাহ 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 আল্লাহ। এ আমার চাপুর ছিলেন খেওয়ায় কাজী গেলার মানুষ, কোন ধরনের গুলযুগ করো না, জবানটা খুলে আল্লাহর ডাক দাও। আজকের এই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত আপনি দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মাহফিল কমিটির হায়াত বরকত দিয়ে দেন। এই মাহফিলটা শুরু থেকে এই পর্যন্ত যে সমস্ত লোক এলাকা থেকে কবরে চলে গেছে, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দে। আর আসতে পারি কি পারি না জানি না, দেখতে দেখতে 2.5 ঘন্টা হয়ে গেল, 12:29 বেজে গেল। 2.5 ঘন্টা বসলাম, একটা প্রেমিক লড়ে নাই। এরা দুনিয়ার কিছু চাই না, শুধু রসুল তোমারে দেখতে চাই। আল্লাহ মেহেরবানি করে গো ডাক্তার মশিউর রহমান সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ ওনার কবরটারে জান্নাত বানাইয়া দিও। অনেক মুরব্বীরা হাত বাড়াইছে, বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ পর্দা নসীন আমার মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও। আল্লাহ নবী না দেখে মরুনি ডাক দিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ, অনেকের বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, নবীর উসিলায় ভালো করে দাও। জীবনে একবার নবীর দিদার নসিব করে দাও। আর মরণের কালে জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।